আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে একদম নিত্য নতুন ডিজাইন, দেবদাস বাটিক চাদর এগুলা। আর এগুলার সাইজ থাকবে হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুটা বালিশের কভার পাবেন। বালিশের কভার কিন্তু সেলাইও থাকতে পারে, আবার সেলাই ছাড়াও থাকতে পারে। হ্যাঁ, আর প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রথম যেই কালারটা দেখাবো এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। আর এই নেভি ব্লু কিন্তু অনেকে ভয় পান যে এগুলোর কালার উঠে, কিন্তু এই কালারটা কিন্তু কালার উঠবে না। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এই ডিজাইনটার টোটাল পাঁচটা কালার আছে। এরপর থাকবে হচ্ছে আপনার কমলা কালার। আর প্রত্যেকটা চাদর কিন্তু থাকবে সাড়ে সাত বাই আট ফিট থাকবে। এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইনের দেবদাস বাটিকের চাদর। এরপর হচ্ছে আপনার জলপাই কালার থাকবে এই ডিজাইনটার। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এগুলো কিন্তু কোনো মিক্স কাপড় না, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের। যারা নিবেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে অথবা কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হচ্ছে আপনার বান্টি বাজারে, নারায়ণগঞ্জের বান্টি বাজারে যমুনা ব্যাংকের সাথে কিন্তু আমাদের শপ। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। আর এখন আপনাদের দেখাবো নতুন আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু একদম অনলাইনের হিট ভাইরাল ডিজাইন। আর প্রত্যেকটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা সাইজ থাকবে হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট। যার যেই কালার যেই ডিজাইন যত পিস প্রয়োজন আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে এগুলা পাইকারি বিক্রি করি। যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান বা অলরেডি ব্যবসা করতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু বাটিক বেডশিটের নিত্য নতুন কালেকশন পাবেন। আর সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের। এছাড়াও কিন্তু আমাদের কাছে দামি কম দামি সব ধরনের বেডশিট আছে। যারা বেডশিট নিয়ে ব্যবসা করবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের Facebook page, imo, WhatsApp, imo হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ভিডিও করার মাধ্যমে, অথবা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন পাঁচ পিস, অথবা এক ডিজাইনেরও পাঁচ পিস আপনারা পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ জেলা সদর থানাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না। যারা বিশ পিস পর্যন্ত নেবেন তাদের থেকে আমরা অ্যাডভান্স নেই না। তবে বিশ পিসের উপরে যারা পঞ্চাশ একশো পিস নেবেন অবশ্যই সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স প্রযোজ্য। এছাড়া কিন্তু নর্মালি আমরা ফুল ক্যাশ অনে দিই সারা বাংলাদেশ। আমরা পাঠাও, রেডেক্স, সুন্দরবন, করতোয়া এর মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারি গুলো আমরা দিয়ে থাকি। হ্যাঁ, আর এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন। আর দেবদাস চাদরের একদম নতুন ডিজাইন, আর কালার গ্যারান্টি থাকবে। সাথে কিন্তু দুইটা হচ্ছে আপনার বালিশের কাভার পাবেন। কাভার কিন্তু স্টিচও থাকতে পারে, নন স্টিচও থাকতে পারে।
এটার শেষ কালারটা হচ্ছে আপনার গোলাপি কালার। এই কালারটা কিন্তু আপনার গোলাপি কালার আর সাথে হচ্ছে আপনার ভায়োলেট কালার, যেটা বেগুনি কালার বলি আমরা, গোলাপির সাথে বেগুনি একটা কন্ট্রাস্ট। আর এগুলোর সাইজটা হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট, মানে হচ্ছে আপনার লম্বায় থাকবে পঁচানব্বই ইঞ্চি বা ছিয়ানব্বই ইঞ্চি, আর পাশে থাকবে হচ্ছে অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি। হ্যাঁ, সাড়ে সাত বাই আট ফিট থাকবে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুটা করে বালিশের কভার পাবেন। দেখবেন এটা এটা কিন্তু নন স্টিচ একটা কভার। হ্যাঁ, দেখেন এরকম কাপড় দেওয়া থাকবে, আপনারা কিন্তু বানাই নিতে পারবেন, অথবা মাঝে মাঝে কিন্তু আপনার সেলাই কভারও থাকতে পারে। দেখেন এগুলো কিন্তু আপনার সেলাই কভার থাকবে দুটা, আবার নন স্টিচও থাকতে পারে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।